প্রিয় কুমিল্লা শহর আমাদের আবেগ ভালোবাসার জায়গা, আমাদের সবার প্রিয় জায়গা কুমিল্লা শহরের kandirpar। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র বলা হয় এই kandirparকে। কুমিল্লা শহরের ব্যবসা, শিক্ষা, সংস্কৃতি সবকিছুই রয়েছে এই kandirparকে ঘিরেই। আজকে আমরা আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাবো kandirparের অপরূপ এক সৌন্দর্য। দেখুন ড্রোনের মাধ্যমে কতটা সুন্দর দেখায় আমাদের সবার পছন্দের কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র kandirparকে। এটা হচ্ছে kandirparের পূবালী চত্বর, আপনারা সবাই চেনেন, যেখানে এসে আমরা কুমিল্লা জেলার বিভিন্ন জায়গা থেকে একসাথে হই। এছাড়াও রয়েছে আমাদের kandirparের townhall মাঠ, পূবালী চত্বর সহ kandirparের আশেপাশের সকল কিছুই আমাদের সবার পরিচিত। আমাদের প্রিয় dormosagorparের পাশে রয়েছে কুমিল্লার একমাত্র স্টেডিয়াম। সব কিছু মিলিয়ে kandirparটাকে আমরা আমাদের কুমিল্লার রাজধানী বলে থাকি, কারণ আমাদের কুমিল্লা শহরের সকল কিছুই রয়েছে এই kandirpare। সব শপিং মল, শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের সকল ব্যবসা, রাজনীতি সব কিছুই এই kandirparকে ঘিরেই হয়ে থাকে। কুমিল্লা জেলা হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি জেলা, আর কুমিল্লা জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে kandirpar। kandirparের townhall মাঠ, রানীর দিঘির পাড়ের পাশে ভিক্টোরিয়া কলেজ, kandirpar Pubali চত্বর সহ kandirparের সকল কিছুই হচ্ছে কুমিল্লা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। ড্রোনের মাধ্যমে দেখুন রানীর দিঘির পাড় থেকে নানু দিঘির পাড় পর্যন্ত এই জায়গাটা কতটা সুন্দর, কত উঁচু উঁচু সুন্দর সুন্দর দালান রয়েছে এই জায়গাটিতে। আমাদের কুমিল্লা শহরকে কিন্তু দিঘি শহর বলা হতো। অনেক দিঘি ছিল আমাদের কুমিল্লার মেইন শহরে, কিন্তু কালের বিবর্তনে অনেক দিঘি হারিয়ে গিয়েছে। তারপরও অনেকটি দিঘি রয়েছে, নানুয়ার দিঘি, রানীর দিঘি সহ অনেক দিঘি।